যে ব্যক্তি কোনো অভাবগ্রস্ত বা ঋণগ্রস্ত ব্যক্তিকে অবকাশ দেবে, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন। মান আনজারা মুসইরান আও ওয়াদা লাহু আদাল্লাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি তাহতা জিল্লি আরশিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। যে ব্যক্তি কোনো অভাবী ঋণগ্রস্তকে অবকাশ দেবে অথবা ঋণের কিছু অংশ ছেড়ে দেবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে স্বীয় আরশের ছায়ার নিচে স্থান দেবেন। সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রব্বে করিম আমাদের সবাইকে হত দরিদ্র, অভাবী, ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে অবকাশ দেওয়ার তৌফিক দান করেন।